তাআলার দ্বীন শিক্ষার জন্যে, কোরআনুল কারীম আল্লাহর বাণী শোনার জন্যে আপনারা দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন কেন আমরা গবেষণা করব, আল্লাহর কোরআন আমরা কেন পড়ব, এই ব্যাপারে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ থেকে অসংখ্য দলিল রয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। তোমাদের জন্য আমি আল্লাহ কোরআনকে করেছি সহজ, কোরআনকে আমি আল্লাহ একদম সহজ করেছি, আজও কি কেউ সেই কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে? তার মানে কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন সহজ ভাষায় নাজিল করেছেন, সহজ ভাষায় অবতীর্ণ করেছেন, যাতে করে আমরা কোরআন থেকে উপদেশ গ্রহণ করতে পারি। অপর আরেকটি আয়াতে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। তোমরা কোরআনকে নিয়ে কেন গবেষণা করো না, কোরআনকে নিয়ে কেন চিন্তা ভাবনা করো না, তোমাদের অন্তর কি থালাবদ্ধ হয়ে আছে? তার মানে কোরআনকে নিয়ে আপনি আমাকে গবেষণা করতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআনকে নিয়ে আপনি আমার জীবন পরিচালনা করতে হবে। কারণ কোরআন এমন এক গ্রন্থ, ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, যেই কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখায়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মাঝে শ্রেষ্ঠ সর্বোত্তম ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। তাহলে যারা কোরআন শিখে, যারা কোরআন বোঝার চেষ্টা করে, তারা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষার্থী। যারা কোরআন শিক্ষা দেয়, যেই উস্তাদরা কোরআন শিক্ষা দেয়, তারা পৃথিবীর শ্রেষ্ঠ মুআল্লিম, শ্রেষ্ঠ শিক্ষক, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুবহানাল্লাহ। আর কোরআন তেলাওয়াতের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআন হারফান ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যেই ব্যক্তি কোরআনের একটি হরফ তেলাওয়াত করবে তার জন্য নেকি হবে, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, সেই নেকি দশ গুণে বৃদ্ধি করা হবে। আল্লাহর নবী আরও স্পষ্ট করে দিচ্ছেন, ওয়ালা কুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলি না শুধু আলিফ লাম মিম পড়লে একটি নেকি হবে, একটি হরফ। বাল আলিফু হারফুন ওয়াল লামু হারফুন ওয়াল মিমু হারফুন, আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ, তার মানে আলিফ লাম মিম এইটা পড়লে আপনার তিন দশে তিরিশটি নেকি হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন যখন আমরা পড়ব, এই কোরআন পড়ার সময় যখন বিসমিল্লাহির রহমানির রহিম আমরা পড়ব, বিসমিল্লাহর মাঝে উনিশটি হরফ আছে, উনিশটি অক্ষর আছে। এই উনিশটি অক্ষরকে যদি দশ দিয়ে গুণ দেওয়া হয় তাহলে একশত নব্বইটা নেকি আমাদের হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এত নেকি, এত দামি সম্মান, এত দামি ফজিলত আমরা অবশ্যই অর্জন করার চেষ্টা করব। তো আমরা কোরআনে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন, আমরা কোরআন পড়ি, যদি কোরআনে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন সেটা জানি, সেটা শুনি, তাহলে আমাদের জন্য সেই কোরআন থেকে আমরা ফায়দা অর্জন করতে পারব। কোরআনের সর্বপ্রথম সূরা দিয়ে আমরা শুরু করছি, সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা, ফাতিহা মানে ভূমিকা বা শুরু। এই সূরার অনেকগুলা নাম আছে। এই সূরার নাম হলো উম্মুল কুরআন, কোরআনের মা, উম্মুল কিতাব, কিতাবের মা, সূরাতুল ওয়াফিয়া, সূরাতুল কাফিয়া, এই সূরাই যথেষ্ট, সূরাতুল শাফিয়া, সূরাতুল কানজ মানে এই সূরাকে খনি বলা হয়েছে, সূরাতুল শিফা, এই সূরাকে শিফা বলা হয়েছে, সূরাতুস সাবউ আল মাসানি গঠিত ষাটটি আয়াত বিশিষ্ট, অর্থাৎ যেই সূরার ষাটটি আয়াত রয়েছে, এই ষাটটি আয়াত মানুষ বারবার পড়বে, অর্থাৎ যেই সূরার আয়াতগুলা মানুষ বারবার পড়ে, এই ষাটটি আয়াত বিশিষ্ট সূরার নাম হলো জিম। আউযু বিল্লাহ। এইটা সূরা নাহলের আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইযা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করবে। মানে কোরআন তেলাওয়াত করলে কোরআন তেলাওয়াতের আগে শয়তানের কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। কেন? কারণ হলো এই কোরআন যখন বন্দা পড়ে, এই কোরআন যখন বন্দা গবেষণা করে, তখন তার আমলনামায় সোয়াব যুক্ত হতে থাকে। আর শয়তান তো এটা চায় না।
শয়তান চায় না আপনি নেকি অর্জন করেন, আপনি কোরআন নিয়ে গবেষণা করেন। কোরআন নিয়ে গবেষণা করলে, কোরআন পড়লে, কোরআন শুনলে, কোরআন নিয়ে চর্চা করলে তখন দেখা যাবে এই কোরআন আপনাকে হেদায়েতের পথ দেখাবে। আপনি অন্ধকারে আর থাকবেন না। শয়তান চায় আপনি অন্ধকারে থাকুন। এই জন্য সো শয়তান বেশি বেশি ওয়াসওয়াসা দিবে কোরআন পড়তে আসলে, কোরআন শুনতে আসলে। আপনি আমি এই জন্য প্রথমেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে শয়তানের কাছে, শয়তান থেকে আশ্রয় চাবো আল্লাহর কাছে। আউযু শব্দের অর্থ হলো আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহর নিকট, মিনাশ শাইতানির রাজিম অভিশপ্ত বিতাড়িত শয়তান, রহমানির রহিম বিসমিল্লাহ, বিসমিল্লাহর গুরুত্ব আছে অনেক। বিসমিল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদাউ বিসমিল্লাহ ফাহুয়া আবতাউ, অপর বর্ণনায় আছে আকতাউ। অর্থাৎ বিসমিল্লাহ বলে প্রত্যেকটা কাজ শুরু করলে সেটাতে বারাকা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে উজু শুরু করতেন। একটি হাদিসে এমন এসেছে যে মান যুকির আসমাল্লাহ লা উজুআ লিমান লাম ইউযকির ইসমাল্লাহ, ওই ব্যক্তির উজুই হবে না যেই ব্যক্তি উজুর শুরুতে বিসমিল্লাহ না বলবে। এই জন্য মালিকি মাযহাবে ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেছেন বিসমিল্লাহ বলা উজুতে ফরজ। মানে রসুল যেহেতু বলেছেন বিসমিল্লাহ না বললে উজুই হবে না, তার মানে উজুর শুরুতে বিসমিল্লাহ বলতেই হবে। এইরকম ভালো কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ বলে শুরু করব। এই বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ হলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ মানে আল্লাহর নামে আমি শুরু করছি, আর রহমানির রহিম যিনি অসীম দয়ালু পরম করুণাময়, সে আল্লাহর নামে আমরা শুরু করতেছি। তার মানে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে আমরা এই কোরআন শুরু করছি সূরাতুল ফাতিহা দিয়ে। প্রথম সূরা হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা এত দামি সূরা, সূরাতুল ফাতিহা এত গুরুত্বপূর্ণ সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কোনো সালাত হবে না, কোনো নামাজ হবে না যদি সেই সালাতে সেই নামাজে সূরাতুল ফাতিহা না পড়া হয়। তার মানে আপনি সুন্নত সালাত পড়লেও সূরাতুল ফাতিহা পড়তে হবে, নফল সালাত পড়লেও সূরাতুল ফাতিহা পড়তে হবে, ঈদের সালাত পড়লেও সূরাতুল ফাতিহা পড়তে হবে, জানাজার সালাত পড়লেও সূরাতুল ফাতিহা পড়তে হবে। অর্থাৎ এমন কোনো সালাত নেই লা সালাতা বলে এই যত ধরনের সলাত আছে সমস্ত সলাত রয়েছে, অর্থাৎ সালাতই হতে পারে না যদি আপনি সূরাতুল ফাতিহা না পড়েন। এই জন্য যত সালাত আছে সমস্ত সালাতে সূরাতুল ফাতিহা পড়তে হবে। অপর আরেকটি হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ফাতিহা না পড়েন তাহলে তার সলাত ফাহিয়া খিদাজুন ফাহিয়া খিদাজুন ফাহিয়া খিদাজুন, তিনবার বলেছেন যে তার সলাত অপূর্ণ, তার সলাত বিকলাঙ্গ, তার সলাত বিকলাঙ্গ, মানে সূরাতুল ফাতিহা ব্যতীত সলাত আদায় করলে সেই সলাত অসম্পূর্ণ থাকে, বিকলাঙ্গ থাকে। তাহলে সূরাতুল ফাতিহা সকল সলাতে পড়তে হবে। এই সূরাতুল ফাতিহার ব্যাখ্যা বিশ্লেষণ অনেক লম্বা। আজকে আমরা প্রথম দিন হিসাবে শুধু সূরাতুল ফাতিহার সামান্য অনুবাদটা আমরা জানার চেষ্টা করব। এই সূরা আমরা প্রতিদিন পড়ি, প্রতি ওয়াক্ত সলাতে পড়ি, প্রত্যেক রাকাতে পড়ি। এই জন্য একজন উস্তাদ বলেছিলেন, আপনি আপনার সন্তানের সূরাতুল ফাতিহার শিক্ষক হন। আপনি যদি আপনার সন্তানকে সূরাতুল ফাতিহা শিখান, কারণ কেউ যদি কাউকে কোরআন শেখে আর সে যতদিন কোরআন শিখবে, পড়বে, তেলাওয়াত করবে, ততদিন আপনি না থাকলেও, দুনিয়াতে না থাকলেও কবরে বসে বসে তার সোয়াব আপনি পেতে থাকবেন। সুবহানাল্লাহ। আপনার সন্তানকে যদি আপনি সূরাতুল ফাতিহা শিক্ষা দেন, আপনার সন্তানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে পাঁচ ওয়াক্ত সালাতে প্রতি রাকাতে যখনই সূরাতুল ফাতিহা পড়বে তখনই আপনার আমলনামায় সোয়াব যেতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুল ফাতিহা আপনি আপনি যদি শুদ্ধভাবে নিজে শিখতে হবে, অপরকে শিখাতে হবে। এই সূরাতে আল্লাহ কি বলেছেন? সহিহ মুসলিমের বর্ণনায় আসছে সূরাতুল ফাতিহাকে কাসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি আমার বন্দার মাঝে বন্টন করে নেই, অর্থাৎ আল্লাহ বন্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ বলেন হামিদানি আবদি, আমার বন্দা আমার প্রশংসা করছে। আমরা যখন বলি আর রহমানির রহিম, তখন আল্লাহ বলেন যে ওয়াসনা আলাইহি আবদি, আমার বন্দা আমার গুণকীর্তন করছে। আমরা যখন বলি মালিকি ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, আমার বন্দা আমার বরত্ব শ্রেষ্ঠত্ব বর্ণনা করছে। সুবহানাল্লাহ। আল্লাহ এবং বন্দার সাথে একটা কানেকশন, আল্লাহ এবং বন্দা, বন্দা কিছু বলে আল্লাহ তার প্রতি উত্তরে কত সুন্দর ভাষা বলেন। সুবহানাল্লাহ। তার মানে সূরাতুল ফাতিহা কত দামি সূরা। এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই প্রথম আয়াত আলহামদু, সমস্ত প্রশংসা, হামদুন শব্দের অর্থ হলো প্রশংসা, অর্থাৎ পৃথিবীতে সমস্ত ইবাদতের যোগ্য, প্রশংসার যোগ্য নিয়ামত, যত নিয়ামত আমরা ভোগ করছি, দুই চোখে যা দেখতেছি, অন্তর দিয়ে যা কল্পনা করতেছি, যা আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা, যত কিছু আপনা আমরা ব্যবহার করছি, সমস্ত নিয়ামত আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া প্রদত্ত নিয়ামত। এই নিয়ামত আমরা ভোগ করছি, এই নিয়ামত আমরা আপনার খাচ্ছি, এই নিয়ামত আমরা উপলব্ধি করছি। নিয়ামত পাই আর না পাই, সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ বলতে হবে। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আলহামদু, সমস্ত প্রশংসা। আল্লাহ বলেন মানিল হাম, প্রশংসা কার? এরপরে বলি লিল্লাহি, লিল্লাহ আল্লাহর জন্যে। তো মানিল্লাহ আল্লাহকে, আলহামদুলিল্লাহি আল্লাহকে, তো রব্বিল আলামিন যিনি জগৎ সমূহের প্রতিপালক। রব মানে প্রতিপালক, রব মানে লালনকারী, রব মানে নিয়ন্ত্রণকারী, রব মানে পরিচালনাকারী। এইখান থেকে তাওহীদে রুবুবিয়্যাহ, আল্লাহ আলামিন শব্দটি বহু বচন, এক বচন হলো আলাম, মানে সমস্ত জগৎ, সমস্ত পৃথিবীর যত পৃথিবী আছে, যত কিছু আছে, সকল কিছুর সৃষ্টিকর্তা, পরিচালনাকারী একমাত্র আল্লাহর প্রশংসা আমরা করছি। মানে রব্বিল আলামিন, এই রব্বুল আলামিন কে? জগৎ সমূহের রবকে? এরপরের আয়াতে আমরা পড়ি আর রহমানির রহিম, যিনি রহমান, পরম করুণাময়, অসীম দয়ালু। এরপরে যে অসীম দয়ালুকে, পরম করুণাময়কে, যে এরপরে আমরা পড়ি মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন মানে মালিক, রাজত্ব, বরত্ব, ইয়াউমিদ্দিন বিচার দিবসের, কিয়ামত দিবসের, বিচার দিবসের মালিক, যেদিন কারু হাতে কোনো ক্ষমতা থাকবে না। লিল্লাহি লিমানিল মুলকুল ওয়ায়াউম, আল্লাহ সেদিন প্রশ্ন করবেন সমস্ত বাচ্চাদেরকে, বাচ্চারা আজ কার হাতে রাজত্ব? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মহা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে রাজত্ব থাকবেন। এই বিচার দিবসের মালিক হলেন আল্লাহ রব্বুল আলামিন। তাহলে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। এরপরে আমরা পড়ি ইয়াকা না'বুদু। ইয়াকা, ইয়াকা শব্দের অর্থ হলো একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র। না'বুদু আমরা ইবাদত করি, ওয়া ইয়াকা একমাত্র, নাস্তাঈন তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। তার মানে আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। এরপরে আমরা পড়ি কি ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ইহদিনা মানে হে আল্লাহ তুমি আমাদেরকে দেখাও, সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম মানে সঠিক পথ, যেই পথে গেলে আমরা জান্নাত পাবো, যেই পথে গেলে আমরা সঠিক পথ পাবো, যেদিকে গেলে, যেখানে গেলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চূড়ান্ত সফলতা, চূড়ান্ত যেই সফলতা আমরা পাবো সেটা হলো সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম মানে এই জান্নাতের পথ আমরা আল্লাহর কাছে চাচ্ছি সূরাতুল ফাতিহা থেকে। তাহলে ইহদিনা, হে আল্লাহ তুমি আমাদেরকে দেখাও সিরাতুল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম সরল সঠিক পথ। এরপরে এই আয়াতের আরেকটা ব্যাখ্যা পরের আয়াতে আসছে যে কোন পথ, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন, অর্থাৎ নিয়ামত প্রাপ্তদের পথ। নিয়ামত প্রাপ্ত কারা? এটা সূরাতুন নিসার একটি আয়াত আছে, উলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। তাহলে নিয়ামত প্রাপ্ত কারা? যারা নবী, যারা সিদ্দিক, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছেন, যারা নেককার, তাদের পথ আমি আল্লাহ তোমাদের কাছে চাই। তাহলে নেককারদের পথ, সৎ লোকদের পথ, নবীদের পথ হলো সিরাতে মুস্তাকিম। এরপরে আমরা আল্লাহর কাছে বলি গায়রিল মাগদুবি আলাইহিম। গায়রুন শব্দের অর্থ হলো ব্যতীত নয়, আল্লাহ সেই পথ নয় যারা মাগদুব। মাগদুব মানে অভিশপ্ত, আল্লাহ যাদের প্রতি রাগান্বিত। ওয়ালাদ্দাল্লিন, এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট, অর্থাৎ যারা যাদের প্রতি আল্লাহ রাগান্বিত, যারা পথভ্রষ্ট ইহুদি নাসারা, তাদের পথ নয়, তাদের পথ আল্লাহ দেখায়ও না আমাদেরকে। ইহুদিদের পথ, নাসারাদের পথ, খ্রিস্টানদের পথ, অর্থাৎ যেই পথে আল্লাহর রাসূল নেই, যেই পথে নবী রাসূলগণ চলে যাননি, এই সিরাতে মুস্তাকিম আমাদেরকে রাখো। ওই যেই পথে নবী রাসূলগণ নেই সেই পথে আমরাও নেই। এই জন্য আমাদেরকে এই সূরাতুল ফাতিহা থেকে আমরা যা আজকের ক্লাস থেকে আমরা যেটা জানতে পারলাম যে এই সূরাতুল ফাতিহাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিয়েছেন। এই মেসেজটি হলো যে এই সূরাতুল ফাতিহার মাধ্যমে আমরা প্রতি ওয়াক্ত প্রতি রাকাতে সূরাতুল ফাতিহা পড়ি। এই সূরাতুল ফাতিহা পড়ে আমরা কিন্তু যদি এখন অর্থটা আমরা বুঝি যত, তাহলে আমাদের আরেকটু ইয়ে হবে যে আল্লাহর সাথে আমরা কথাবার্তা বলতেছি। আমরা যখন বলি যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ বলছে আমার বান্দা আমার প্রশংসা করছে। আমরা যখন পড়ি যে আর রহমানির রহিম, আল্লাহ বলছে আমার বান্দা আমার গুণকীর্তন করছে। আমরা যখন বলি মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলে আমার বান্দা আমার বরত্ব প্রকাশ করছে। এরপরে আল্লাহর বান্দার পরিচয়ের পরে আমরা আল্লাহর কাছে নিবেদন করি যে আল্লাহ ইয়াকা না'বুদু, হে আল্লাহ আমরা তোমার ইবাদত করি, ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। সর্বশেষে আমরা সিরাতে মুস্তাকিম চাই আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথ দেখাও, জান্নাতের পথ দেখাও। তাহলে পৃথিবীর সমস্ত মানুষের একটাই চিন্তা যে যারা মুমিন তারা জান্নাত চায়। এবং জান্নাত চাই যে আমরা যে প্রতিদিন জান্নাত চাচ্ছি, যদি আমরা বুঝতাম যে আসলে আমরা সূরাতুল ফাতিহার মাধ্যমে আমরা আল্লাহর কাছে সঠিক পথটাই চাচ্ছি, তাহলে কোনোদিন মানুষ আল্লাহর ইবাদত করে আল্লাহকে বলতেছে আল্লাহ ইয়াকা না'বুদু, তোমার ইবাদত করি, এরপর আবার মানুষ গিয়ে অন্যের ইবাদত করতেছে, আবার বলতেছে আল্লাহ ইয়াকা নাস্তাইন, তোমার কাছে সাহায্য করে আমিন বলা হয়। আমিন কেন বলা হয়? আমিন মানে আল্লাহুম্মা স্তাজিব, হে আল্লাহ তুমি আমাদের এই প্রার্থনাকে কবুল করো। সুবহানাল্লাহ। দ্বারা সম্মত সাহাবায়ে কেরাম আমিন বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন। ইবনু আব্বাসের একটা বর্ণনা আসছে, আমরা যখন আমিন বলতাম লুজ্জাতান লাজ্জাতান শব্দটি এসেছে যে এমন বিকট আওয়াজ হতো মসজিদ থরথর করে কাঁপতে থাকতো। চিন্তা করেছেন তাহলে এত বিকট আওয়াজ হতো আমিন বললে। আমিনের ব্যাপারে হাদিস এসেছে যে ইযা তামিনুহু তামিনাল মালাইকা, যখন তোমরা আমিন বলো তোমাদের আমিন আর ফেরেশতাদের আমিনের সাথে যখন মিলে যাবে, গফির আলাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রতি যখনই আমরা আমরা আগে থেকে প্রস্তুতি নিব এবং আগে থেকে আমরা ডেটগুলা ঘোষণা করে আগে থেকে আমরা জানাইব যে কোরআন শিক্ষার জন্যে, কোরআন শোনার জন্যে, যে কোরআনে আল্লাহ কি বলেছেন। সূরাতুল ফাতিহা থেকে আমরা শুধু অর্থটা জানলাম, এর ব্যাখ্যা বিশ্লেষণ অনেক আছে, কিন্তু সামান্য অর্থটা জানার পরে আপনি যখন আজকে এশারের সালাত পড়বেন দেখবেন যে আপনার কাছে ভালো লাগবে যে হই আমি তো এখন কি পড়তেছি, কি হচ্ছে আমার কাছে। এখন দেখবেন আপনি উস্তাদে যখন পড়বে, ইমামে যখন পড়বে, তখন আপনি মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন আপনার কাছে ভালো লাগবে। আপনি এখন অর্থ জানেন সূরাতুল ফাতিহার, আপনি বাড়িতে গিয়ে আবার একটু পড়ে নেবেন, যাদের ঘরে বাংলা কোরআন আছে শুনতেও ভালো লাগবে। তো আমরা এই পবিত্র কোরআন, পুরা কোরআন যদি আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, কোরআন থেকে সকল কিছুর আবিষ্কার, কোরআন থেকে সকল কিছু হয়েছে। কোরআন নিয়ে রিসার্চ করেন আপনার ইহুদি খ্রিস্টানেরা, কোরআন নিয়ে রিসার্চ করেন বিজ্ঞানীরা, কিন্তু মুসলিম হিসাবে, মুসলমানের সন্তান হিসাবে কোরআন নিয়ে পড়িও না, কোরআন বুঝতেও চায় না, কোরআন নিয়ে গবেষণাও করি না। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এই জন্য এই কোরআনের এই সেমিনার যখন ডাকা হবে, আপনাদেরকে আজকে দায়িত্ব দিচ্ছি, আপনারা ইনশাআল্লাহ একজন একজন করে হলো লোক নিয়ে আসবেন, আপনি ব্যাপকভাবে প্রচার করবেন। যখন খবর পাবেন যে আমাদের এখানে কোরআনের এই ক্লাস হবে, আমরা আগামী ক্লাস থেকে ইনশাআল্লাহ আরেকটু প্রস্তুতি নিয়ে ব্যাপকভাবে করার চেষ্টা করব। আজকে প্রথম দিন হিসাবে আমরা এখানেই আমাদের আজকের সেমিনার এখানেই শেষ করতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের প্রতি এগিয়ে আসার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কোরআন বোঝা, কোরআন পড়া, কোরআন নিয়ে গবেষণা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।